বড়সড় ভাঙন বিজেপিতে। বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করেন প্রাক্তন জেলা পরিষদ সদস্য ডলি রানী মণ্ডল, দিলীপ মণ্ডল সহ কয়েকশো বিজেপি কর্মী সমর্থক। বৃহস্পতিবার রাতে মানিকচকের ভূতনি থানার অন্তর্গত উত্তর চণ্ডীপুর এলাকায় যোগদান কর্মসূচি অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন মালদা জেলা তৃণমূল কংগ্রেস সাধারণ সম্পাদক সৌম্যদীপ সরকার, জেলা পরিষদ সদস্য জয়শ্রী মণ্ডল সহ অন্যান্যরা। জানা গেছে, বিগত বিধানসভা নির্বাচনে তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগ দিয়েছিলেন প্রাক্তন জেলা পরিষদ সদস্য ডলি রানী মণ্ডল এবং তৃণমূল নেতা দিলীপ মণ্ডল। লোকসভা নির্বাচনের মুখে আবারও তৃণমূলে ফিরলেন ডলি রানী মণ্ডল, তৃণমূল নেতা দিলীপ মণ্ডল সহ আনুমানিক কয়েকশো কর্মী সমর্থক। এই যোগদানের ফলে ভূতনি এলাকায় তৃণমূল আরও শক্তিশালী হলো বলে খবর।
আমি তৃণমূল ছেড়ে বিজেপিতে গিয়েছিলাম এবং গিয়ে আমি খুব ভুল করেছিলাম। তার জন্য আমি পুনরায় আমার তৃণমূল পুরনো দলে আমি আবার ফিরে এসেছি। কারণ আমার বিধায়িকা সাবিত্রী মিত্র ম্যাডামের হাত ধরে আমি রাজনীতিতে ছিলাম এবং রাজনীতি করছিলাম। ভুল করে আমি বিজেপিতে গিয়ে আমি তার কাছে ক্ষমা প্রার্থীও হয়েছি এবং উনি আমাকে দলেও সাদরে গ্রহণ করেছেন। এবং দিদির যে, মমতা ব্যানার্জির যে উন্নয়নের ধারা, সাধারণ মানুষ থেকে শুরু করে কৃষক, স্কুলের ছেলেমেয়েদের যেভাবে মানে উন্নয়ন যেভাবে এগিয়ে নিয়ে যাচ্ছে, এবং এই বিজেপি একটা সাম্প্রদায়িক দল, সেই জাতপাতের নিয়ে রাজনীতি করা আমার দ্বারা সম্ভব নয়। তাই আমি সাবিত্রী মিত্র ম্যাডামের হাত ধরে পুনরায় আমি আমার দলে ফিরে এসেছি।
নামটা?
আমার নাম দিলীপ কুমার মণ্ডল।
বিয়ে হোক বা যে কোনো অনুষ্ঠান, ছেলেদের আধুনিক মানের পোশাকের বিপুল কালেকশন নিয়ে হাজির গোয়ালপোখরের সরকার ড্রেসেস। ভালো ব্র্যান্ডের জামা কাপড় নিতে চান? তাহলে আর দেরি কিসের? এক্ষুনি চলে আসুন সরকার ড্রেসেসে। গোয়ালপোখরের শাহাপুর বাজারে খুলে গেল সরকার ড্রেসেস। ব্র্যান্ডেড জিন্স প্যান্টে রয়েছে কালারের পুরো গ্যারান্টি। ব্র্যান্ডেড জিন্স প্যান্ট ছাড়াও রয়েছে shirt, T-shirt, panjabi, cargo jeans, cotton pant, half pant সহ যাবতীয় পোশাক থাকছে এখানে। সকল প্রকার কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। তাই আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা সরকার ড্রেসেস, শাহাপুর বাজার, গোয়ালপোখর, উত্তর দিনাজপুর। আপনি কি জায়গা কিনতে চান? তাহলে আর চিন্তা নেই। 34 নম্বর জাতীয় সড়কের ধারে রায়গঞ্জের নট্টপাড়ায় ঠিক বিপরীতে নিউ উকিলপাড়ায় আজই সুলভ মূল্যে জায়গা কিনুন, গড়ে তুলুন নিজের স্বপ্নের ঘর। তাই আর অপেক্ষা না করে আজই চলে আসুন আমাদের এখানে, দেখে যান জায়গা, মন পছন্দের স্বপ্নের প্রাসাদ গড়ে তুলুন আপনার কেনা এই জায়গায়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ফোন নম্বর 8617827851, 6295828881, 8617033767। তাই আর দেরি নয়, আজই আসুন নিজের পছন্দের জায়গা কিনতে।